আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। শেখ হাসিনার কপাল খুলে গেল এবং কপাল পড়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। শেখ হাসিনা দেশে আসতেছে অতি দ্রুত এবং তিনি পুনরায় ক্ষমতা মনে করেন তার যে প্রধানমন্ত্রীর যে চেয়ারটা আছে তিনি অতি দ্রুত সেটা হাতিয়ে নেবেন। আচ্ছা, এই কথাটা কতটুকু বাস্তবায়ন এবং কতটা জোরালো এবং কতটা হাস্যকর হতে পারে এবং সেটা কতটা সেটা আসলেই হতে পারে কিনা সেটা নিয়ে কথা বলবো। উনিশশো পঁচাত্তর সালে যখন নাকি শেখ মুজিবুরকে হত্যা করা হয়, ঠিক তখন কিন্তু ভারত এই শেখ রেহানা এবং এই শেখ হাসিনাকে কিন্তু আশ্রয় দেয় বরাবরের মতো এই ভারত। এই ভারত জানে শেখ হাসিনা যদি ক্ষমতা না থাকে, আওয়ামী পরিবার যদি ক্ষমতায় না থাকে বাংলাদেশের, তাহলে ইন্ডিয়ার জন্য এবং বাংলাদেশ কতটা ভয়ঙ্কর এবং কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে সেটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ভারত জানে। জানে বিধায় আজকে মনে করেন ভারত শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতা ফিরিয়ে আনার চেষ্টা করতেছে। কিন্তু আপনারা ভুলে যাবেন না, এই বর্তমান যে তত্ত্বাবধায়ক যে সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার বহির্বিশ্বে যে একটা পাওয়ার, যে একটা ক্ষমতা, সেটা কিন্তু আপনারা ভুলে যাবেন না। অতএব সাবধান। যারা নাকি আচ্ছা কিছু সংখ্যক মানুষ বলতেছে যে অতি দ্রুত শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, ইভেন শেখ হাসিনার যে লালধারী পাসপোর্ট আছে সেটার মেয়াদ আছে পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিন শেষ হওয়ার পরে শেখ হাসিনাকে কি বাংলাদেশে আনা যাবে? বা শেখ হাসিনা কি বাংলাদেশে বা মোদি কি শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য? এটা আসলে কতটুকু গ্রহণযোগ্য? বর্তমান বিজেপি এবং ইন্ডিয়ার যে বড় বড় যে আপনার যে নেতাকর্মীরা আছে তারা বরাবরের মতো এই এই শেখ হাসিনাকে সেফটি করার জন্য এবং কিভাবে বাংলাদেশে পুনরায় ক্ষমতায় আনার জন্য চেষ্টা করা যায় সেটা সম্পূর্ণ চেষ্টা করতেছে এই ভারত। কিন্তু ভারত হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশটাকে এই মুহূর্তে যে পরিমাণ একটা সমস্যা এবং যে পরিমাণ ঋণ, যে পরিমাণ লুটপাট, এই ভারত হচ্ছে সম্পূর্ণ দায়ী। কারণ এই ভারত চায় এই বাংলাদেশ এবং ভারতটাকে সমান পরিমাণ করতে, মানে বাংলাদেশটাকে দখল করতে। শেখ হাসিনা কিন্তু একটা কথা কিন্তু সবসময় বলে যে আমি আসছি আমার দেশের, আমি আসছি আমার বাংলাদেশে শুধুমাত্র আমার বাবার হত্যার বিচার করতে। তিনি কিন্তু আমাদের দেশের মানুষের জন্য আসে নাই, তিনি কিন্তু রাষ্ট্রের জন্য আসে নাই, তিনি কিন্তু দেশের সাধারণ জনগণের জন্য আসে নাই, তিনি আসছে তার বাবার হত্যার বিচার করতে। এটাই কিন্তু বাস্তব। হ্যাঁ, তিনি কিন্তু এটাই কিন্তু কইরা দেখাইছে। দেশের জন্য কিন্তু কিছুই করে নাই, দেশের জন্য কিন্তু কিছুই করা পারে নাই। তিনি চাইছে কিভাবে বাংলাদেশটাকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া যায়। হ্যাঁ, তিনি কিন্তু সেই লক্ষ্যে প্রতিটা স্টেপে কিন্তু কাজ করে গেছে। ইভেন আপনারা একটা কথা শেখ হাসিনার ভাইরাল, সেটা কিন্তু অনেকে দেখে থাকবেন যে আমি যে পরিমাণ অর্থ এবং যে পরিমাণ যা কিছু দিছি ইন্ডিয়াকে, সারা জীবন মনে রাখবে ভারত। তো বিনিময়ে আপনি কি আনছেন? আপনি কিছুই আনেন নাই। তার মানে শেখ হাসিনা আইসে শুধুমাত্র তার বাবার হত্যার বিচার করতে এবং এই বাংলাদেশটাকে কিভাবে এবং মানে সুস্থভাবে মোদির হাতে তুলে দেওয়া যায় সেটার জন্য আসছে মনে করেন এই শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য আসে নাই। এই শেখ হাসিনাকে কি ফেরত দেবে ভারত? যদি না ফেরত দেয় তাহলে কিভাবে শেখ হাসিনাকে ফেরত আনতে হবে এবং এই স্বৈরাচারী, এই হত্যাকারী, এই গণহত্যাকারী, গণমামলাকারীকে কিভাবে বিচার করতে পারবে, কি আদেও কি সেটার বিচার করতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার? আসুন এটা একটা বার দেখে আসি।
যারা নাকি বর্তমান আপনারা অধিক আগ্রহে বসে আছেন শেখ হাসিনাকে মনে করেন পুনরায় ক্ষমতায় আনার জন্য সর্ব মানে সর্বোচ্চ চেষ্টা করতেছে মোদি, আপনাদের জন্য বলতেছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার ব্যাকগ্রাউন্ড একটু পড়ে আসেন। যদি আপনারা যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে না চিনেন, তার আমি তার সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই, হ্যাঁ কিঞ্চিত পরিমাণ ধারণা দিই। সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এমন একজন পার্সন, তার বহির্বিশ্বে যে একটা ক্ষমতা, যে একটা পাওয়ার, সেটা হচ্ছে আপনার চিন্তাধারারও বাহিরে। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার চিন্তাধারারও বাহিরে। কারণ এই doctor Mohammad Yunus sir already মনে করেন বড় বড় যে দেশগুলো আছে, এর ভিতরে হচ্ছে সর্বশেষ হচ্ছে আপনার আমেরিকা, তারপর হচ্ছে আপনার ইউরোপের যে বড় বড় কাউন্সিলরগুলো আছে তাদের তাদের সঙ্গে অলরেডি কথাবার্তা শেষ। যে তাদের সাথে কথাবার্তা এরকম হয়েছে যে সতেরো বছর ধরে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে সম্পূর্ণ একটা লিস্ট এবং সেই টাকাগুলো কিভাবে আমাদের দেশে ফিরে আনা যায় সেটা নিয়ে কাজ করতেছে এই মনে করেন doctor Mohammad Yunus sir. Even even এই আওয়ামী পরিবারের এবং আওয়ামী লীগের যে ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো যে পরিমাণ নেতাকর্মীরা বর্তমান পলাতক দেশে বিভিন্ন দেশে, তাদেরকেও ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টার ভিতরে। এটাও নিয়ে কাজ করতেছে, অতি দ্রুত এটা হয়ে যাবে। কারণ এই ডক্টর মোহাম্মদ স্যার এমন একজন পার্সন, তিনি কাজে বিশ্বাসী এবং তিনি কাজ করে তারপরে পাবলিকের সামনে প্রেজেন্ট করে, আগে কিন্তু কথা দেয় না, আগে সে কাজ করে তারপরে বলছে যে আমি এই কাজটা করছি। হ্যাঁ, অতএব সাবধান। মোহাম্মদ ইউনূস স্যার তিনি এমন একজন পার্সন, আর তার বই বিষয়ে যে একটা পাওয়ার আপনার চিন্তাধারারও বাহিরে। এই শেখ হাসিনার যে একটা পাসপোর্ট আছে, লালধারী পাসপোর্ট, পঁয়তাল্লিশ দিনের মেয়াদ, এই পঁয়তাল্লিশ দিন মেয়াদ শেষ হওয়ার পরে কি ফেরত দেবে ভারত? হ্যাঁ, বিজেপি এবং ইন্ডিয়ার মোদি স্বয়ং সম্পূর্ণভাবে একদম ভরপুর মনে করেন চেষ্টা করতেছে কিভাবে শেখ হাসিনাকে রাখা যায় এবং এবং শেখ হাসিনাকে পুনরায় কিভাবে ক্ষমতায় বসানো যায় এবং সেই শেখ হাসিনা যাতে বাংলাদেশটাকে স্বয়ং সম্পূর্ণভাবে মোদির হাতে তুলে দিতে পারে, সেটা যাতে স্বয়ং সম্পূর্ণভাবে কাজটা করতে পারে, এর জন্য ভারত এবং বিজেপি সম্পূর্ণ পরিমাণ এবং ভরপুর পরিমাণ মনে করেন চেষ্টা করতেছে কিভাবে শেখ হাসিনাকে মনে করেন এবং পুনরায় মনে করেন ক্ষমতা আনা যায়। এটা কিন্তু ভুলে যাবেন না, কেমন? এটা মনে করেন জীবনও সম্ভব না। ভারত যদি বেশি বাড়াবাড়ি করে দ্বিতীয় যুদ্ধ করতে হবে আমাদের এই ভারতের সঙ্গে। হ্যাঁ, অতএব সাবধান। হ্যাঁ, অতএব সাবধান। ইভেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি এটাও বলছেন, ভারত যে পর্যন্ত শেখ হাসিনাকে ফেরত না দিবে সেই পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কখনোই ভালো হবে না। ইভেন ভারতের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা বয়কট করব। হ্যাঁ, পুরা ব্যান, মানে ভারত আমাদের জন্য ব্যান হয়ে যাবে, ভারত আমাদের জন্য টোটালি হচ্ছে ব্যান হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এরপরে আসি শেখ হাসিনাকে কিভাবে মনে করেন দেশে ফিরে আনা যায়, এটা নিয়ে বর্তমান ডক্টর মোহাম্মদ স্যার কি কাজ করতেছে। ডক্টর অলরেডি আপনার আমেরিকার কাছে দরখাস্ত দিছে যে শেখ হাসিনাকে ফিরে আনার জন্য এবং এই গণহত্যার পিছনে যারা যারা জড়িত সবাইকে, ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো, সবাইকে একসাথে মনে করেন আপনার বিচার করা হবে।
এটা কিন্তু মনে করেন বাস্তবতা এবং এটা অতি দ্রুত হতে যাচ্ছে। অতএব আমি এই আওয়ামী লীগের যে কুত্তা লীগ আছে, আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি, প্লিজ যারা গর্তে বর্তমান লুকায় আছেন গর্তেই থাকেন, গর্তে থেকে ওই সাপের মতো এভাবে ফেনি ধইরা বের হয়েন না, তাইলে জনগণের লাঠির বাড়ি আর এই যে মুগুরের বাড়িতে মনে করেন একদম ঘিটি ভেঙে যাবো ভাই, ওইখানে মনে করেন আপনার মৃত্যুবরণ করতে হবে, এছাড়া কিন্তু আপনার আর কোনো গতি নাই। অতএব সাবধান, হ্যাঁ সাবধান, অতি দ্রুত এই শেখ হাসিনার মনে করেন স্বৈরাচারী শেখ হাসিনা এবং শেখ হাসিনা যে আওয়ামী লীগের যে বড় থেকে ছোট, ছোট থেকে মাঝারো যে পরিমাণ নেতাকর্মীরা আছে এবং যে পরিমাণ বাংলাদেশের রক্ত চুষে গেছে, সবার বিচার হবে অতি দ্রুত, সেটা আপনারা মাথায় রেখেন, কেমন? আমি আসলে আর কিছু বলতে চাই না, আমি একটা কথাই বলতে চাই, ভারতের দালালরা সাবধান হয়ে যাও। যদি বেশি চুলকানি হয় ভাই, চুলকানির মলম কিন্তু মনে করো আপনারা খুঁজে পাবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কেমন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।